হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ তোমাদের সকলকে আবারও স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে অনুষ্ঠান বাড়ির মতন এবং সাবেকি পদ্ধতিতে নিরামিষ আলু ফুলকপির ডালনা রেসিপি শেয়ার করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমি বলেছি অনুষ্ঠান বাড়ির মতন, সেই জন্য দেখো ফুলকপিগুলো একটু বড় মাপ করে কেটে নিয়েছি। আর বড় মাপ করে কেটে নিয়ে ফুলকপির ডাঁটাগুলো দেখো একটু চিড়ে নিয়েছি, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে ফুলকপির ভেতর ঢুকতে পারবে। তারপরে এদিকে ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুগুলো একটু বড় মাপ করে কেটে নিতে হবে। তারপরে দেখো এদিকে আমি কড়াই জল দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভাপিয়ে নিতে হবে। ফুলকপিগুলো কিন্তু খুব বেশি ভাপানো যাবে না, জাস্ট একটু যখন ফুটতে শুরু করবে তখনই ফুলকপিগুলো নামিয়ে ফেলতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢেকে দেবো। তো দেখতেই পাচ্ছ একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে দেখো আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। তো যখন এই ফুলকপিগুলো মানে ফুটতে শুরু করবে, জলটা ফুটতে শুরু করবে, তখন ঢাকনাটা আমি দেখো খুলে নিলাম। এবারে ফুলকপিগুলো আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলকপিগুলো এবার আমি নামিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি কিন্তু ভাপানো যাবে না, তাহলে কিন্তু রেসিপিটি ভালো হবে না। তো দেখো স্ট্রেনারের মধ্যে আমি ফুলকপিগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নেবার পর একটু ঠান্ডা জল দিয়ে ফুলকপিগুলো একটু ধুয়ে নিতে হবে, এতে করে ফুলকপিগুলো আর সেদ্ধ হবে না। তারপরে এদিকে কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি যেহেতু ফুলকপি আলুগুলো ভেজে নিতে হবে। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো ভাজবার জন্য দিয়ে দেব লবণ আর দিয়ে দেবো হলুদ। তো দেখতে পাচ্ছ লবণটা দিয়ে দিলাম, লবণটা দেবার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে আলুগুলো যতক্ষণ লাল না হচ্ছে ততক্ষণ কিন্তু আলুগুলো ভেজে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে নামিয়ে নেব। একদম সাবেকি পদ্ধতিতে তোমাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি। মা ঠাকুমারা ঠিক এইভাবে কিন্তু আলু ফুলকপির ডালনা করতেন, তাই তোমাদের সঙ্গে এই রেসিপিটি এইভাবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো কিন্তু লাল লাল করে ভেজে ফেলতে হবে। আর ফুলকপি ভাজার সময় আমি লবণ আর হলুদ দেবো না, যেহেতু আলু ভাজবার সময় হলুদ দিয়েছিলাম। মা ঠাকুমারা যখন রান্না করতেন সেই সময় কিন্তু গুঁড়ো মশলার চল ছিল না, সেই সময় পাটাতে বেটে কিন্তু সমস্ত রান্না সেরে ফেলতেন। তো আজ সেভাবেই তোমাদের সঙ্গে রেসিপিটি করছি। সে সময় না ছিল কোনো হলুদ গুঁড়ো, না ছিল কোনো জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সবই কিন্তু পাটাতে বেটে মশলাগুলো করতেন। এতে করে কিন্তু স্বাদ ভীষণ ভালো হতো। আর এখন যেহেতু আধুনিক যুগ, এখন আর সেই পাটাতে বেটে কেউ মশলা করতে চান না, এখন সময়ও কারো নেই। তো দেখো ভাজা পর্ব শেষ হলে বাকি রান্নাটা করার জন্য আরও একটু তেল দিয়ে দিলাম। তো ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। তো ফোড়নটাকে একটু ভেজে নেব। তারপরে এদিকে মশলা আমি বেটে নিয়েছি। সমস্ত মশলাই কিন্তু আমার পাটাতে বাটা, আদা, জিরে, ধনিয়া বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি দেখো টমেটো বাটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। বাটা মশলাটা দেবার পর প্লেটটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, এতে করে মশলাটাও পুড়ে যাবে না আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। এবারে স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ। এবারে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা জাস্ট স্বাদের জন্য, আর অনেকে ফোড়নের সময় চিনিটা দিয়ে থাকেন, এতে করে রঙটা খুব ভালো হয়। তাছাড়া মশলা কষানোর সময় দিলেও কিন্তু রঙটা খুব ভালো হয়, স্বাদও ভালো হয় আর মশলা কষানোটাও খুব ভালো হয়। এদিকে আমি জল গরমে বসিয়ে দিয়েছি, জলটা খুব সুন্দরভাবে ফুটছে। আর এই জলটাই আমি এই ঝোল হিসাবে আমি দেব। আর গরম জল দিলে যে কোনো রান্নায় কিন্তু স্বাদ বাড়িয়ে তোলে। তো দেখো মশলাটা কিছুক্ষণ কষে নেবার পর ভাজা আলু আর ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো ভাজা আলু ফুলকপিগুলো দেওয়ার পর 2-1 মিনিট ভালো করে দেখো নেড়ে নিচ্ছি, এতে করে মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর আলু ফুলকপিগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো একটু জল দিয়ে দিলাম, জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি খুব ভালো করে কষানোর জন্য আমি 2-4 মিনিট একটু ঢেকে দেবো। 2-4 মিনিট না হয় 2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো, এতে করে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, ফুলকপিও সেদ্ধ হয়ে যাবে। আর যে কোনো রান্নার গুণগত মান নির্ভর করে মশলা কষানোর উপর। যত সুন্দরভাবে মশলা কষানো হবে সেই রান্না কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তো দেখো খুব সুন্দরভাবে মশলাটাকে কষে নেবার পর এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি, মানে গরম জলটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আলু ফুলকপির ডালনা একটু তো ঝোল ঝোল রাখতেই হবে, সেই জন্য জলের পরিমাণটা সেভাবে কিন্তু দিয়েছি। তো দেখো এভাবে করে দিয়ে এবার আমি খুব ভালো করে কিন্তু না ঢেকে ঝোলটাকে ফুটতে দেবো। না ঢেকে কিন্তু ফোটাতে হবে, না হলে কিন্তু ফুলকপিগুলো কিন্তু গলে যেতে পারে। তো দেখো আমি না ঢেকেই আলু ফুলকপিগুলো কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে, নামাবার আগে এখানে দিয়ে দিলাম ঘি। ঘিটা একদম জমে গিয়েছিল, একটু জাস্ট গরম করে আমি লিকুইড করে তারপর কিন্তু ঘিটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো নামাবার আগে বাটা মশলা, যেটা আগে রান্নায় যে জল ছিল বাটা মশলা মানে গরম মশলাটাকে একটু বেটে নিয়ে তারপর কিন্তু রান্নায় ব্যবহার করা হতো। এতে করে স্বাদ কিন্তু স্বাদের সাথে সাথে গন্ধটা ভীষণই ভালো হতো। তো দেখো এইভাবে করে আমি সাবেকি পদ্ধতিতে তোমাদের সঙ্গে নিরামিষ আলু ফুলকপির ডালনা রেসিপি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, না ভালো লাগলেও কিন্তু আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরবর্তী কোনো ভিডিও।